দুপুরে কি কি দিয়ে ভাত খাচ্ছি, যেটা সব থেকে গরমকালে লোকে অনেকেই বেশি পছন্দ করে, তো সেটাই এক ধরনের খাবার আমরা খাচ্ছি। কি বলতো, এইমাত্র তো শোনার এখন পরীক্ষা চলছে বন্ধুরা, কি বলবো। তো বিসি রোডে গেছিলাম ওর ঘড়ির ব্যাটারি করতে, তো ওখান থেকে ওলকপি খেলো। তো প্রথমে দেখাই, দেখো টক ডাল। এই এখন গরমে না মাছের থেকে টক ডাল, তার সঙ্গে যদি একটু আলু মাখা কিংবা আলু পোস্ত থাকে। আর এই যে করেছি হচ্ছে রুই মাছ আলু দিয়ে আর গাজর দিয়ে ঝোল করেছি। আর এই যে হচ্ছে দই, লাস্টে সবার শেষে এই দইটা দিয়ে ভাত খাবো। কি দই এনেছিস সোনা তুই?
মিষ্টি।
মিষ্টি দই। আমার তো মিষ্টি দই মানে ওই যে দই দইয়ের দোকানে ওটাই ভালো লাগে খেতে। কি ওই যে কিসের জন্য ওটা, ক্ষীরের, ক্ষীরের দই, ওই দইটাই সবথেকে বেশি ভালো লাগে মিষ্টি।
হুম।
ওইটা ওই দইটা খেয়ে না আমার অন্য দইয়ের মুখে লাগেই না, ভালো লাগে না যেন। আর টক দইটা আমার খুব ভালো লাগে, মানে ভাঁড়ের টক দইটা দিয়ে আমি ভাত খেতে খুব ভালোবাসি। যেটা প্যাকেট বিক্রি হয় ওই দইটা আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না ভাত দিয়ে খেতে।